কি রে বান্ধবী, কি করস তুই? সারাটা দিন তোরে ফোন দিলে পাওয়া যায় না, কি এমন কাম করস ভাল পারলে না?
আল্লাহ আল্লাহ, তুই জানোস তোরা তো আয় আমার কত কত অভিযোগ করে লাস, কত অভিযোগ করে লাস।
সারাটা দিন ব্যস্ত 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 ফলাফল লইয়া।
আমি আমি কি আছি আমার মতন?
যা হোক আইসি,
জানোস না আমার অবস্থাটা কেমন? তোরা হুদায় এই সব কই আলাস।
যা
তা কাইসত ভালো হইছে, বল চা খাও না।
অল্প চা খাও না বোন, আইসি তোমার বাসায় চা না খেলে আমার ভালো লাগে না, তোমার হাতে চাটা যেই মজা লাগে।
আচ্ছা খাবি, আচ্ছা দেখতাছি দে আমার কাছে আছে। তা বয় তুই, আমি চা বানাই আনতাছি। আমার কাছে টাকা হইতো না, মানে তিরিশটা হইব, তিরিশটা হইব, হয় তিরিশটা হইব, তোর কাছে পনেরোটাই হইব।
পনেরো টিয়া,
হুম
পনেরো টিয়া? হুম, না না দোস্ত আমার কাছে টিয়া নাই, নাই নাই তো টিয়া নাই, না না দোস্ত টিয়া নাই, আমার কাছে টিয়া নাই, টিয়া নাই।
হুম আচ্ছা তাহলে এই যে তিরিশটা দিয়ে যে দশটা দামে ইয়ের দুধটা পাওয়া যায় না, এই দুধটা দিয়ে বানাই।
আচ্ছা আমি তো গুঁড়া দুধই খাই দোস্ত, আমি আমার লিকুইড দুধ লাগে না, তো বাবা লিকুইড দুধ লাগে।
তা তোরা তুই তো আমার বাসাতে লিকুইড দুধের এই চা বানাইতে পাস,
তা তো অবশ্যই তোমার হাতে লিকুইড দুধের চাটা খুব মজা লাগে। এই
এলে এইটাই তো কসম, তো আমার কাছে তিরিশটা আছে। দে আমার মায়া করে, এই তোরা কই গেলি? এই টুনি, এই কদু, কদু হ্যাঁ দে আন দশটা দামের এই যে তিনটা দুধ আছে না, এই তিনটা আনবি।
আর ডাকতেছো না?
আনলে দেখ আমি আন ফারজানার বাসায় যাম, চাটা খাওয়াই ওরে খাওয়াই আমি আন ফারজানার বাসায় যাম। তাড়াতাড়ি লে আগা যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা বয়।
আচ্ছা তো তুমি বসো বসো, এগুলোর উপরই বসো, এক গটর গুছানোর মতো
আমি বসতাছি, দাঁড়া। আমার এই ও না কি হইব, আমি এমন, তুই জানোস তো আমার অবস্থাটা কি দোস্ত, এই আর কি।
জানি তো।
না ও আন চা খায় তোর আমি ফারজানার বাসায় যা, তুই খায়, তুই বাসায় যাবি না?
হ্যাঁ আমি একটু তোমার কাছে চা খাইতেছি, তোমার একটু দেখাই করতেছি, তোমার একটু গল্প করতেছি, কতদিন তোমার দেখি না, এই আর কি দোস্ত।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি তো চাটা বানাই নিয়া, তুই বল।
চা মস। আচ্ছা ঠিক আছে।
হুম।
হুম।